এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়াম জুড়ে, যুবভারতী ক্রীড়াঙ্গন জুড়ে চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে। ওরা ভগবানকে দেখতে চেয়েছিল। এই যুগের তরুণ তরুণী কিশোর কিশোরীদের কাছে যে ভগবান, সেই লিওনেল মেসি ও তার দলবল, লিওনেল মেসি স্পেশালি তোলপাড় করছিল কদিন ধরে গোটা বঙ্গের তরুণ সমাজ, কিশোর কিশোরীরা লিওনেল মেসিকে দেখবে বলে। অরূপ বিশ্বাসকে তারা দেখতে চায়নি, তারা তারা মমতা ব্যানার্জিকেও দেখতে চায়নি, তারা অভিষেক ব্যানার্জিকেও দেখতে চায়নি। হ্যাঁ, শুধুমাত্র লিওনেল মেসি এবং সুয়ারেজ বা অন্য যারা আছে। মূলত আমি ভয়টা পাচ্ছিলাম, ভয়টা তখনই পেয়েছিলাম যখন দেখলাম ফুটবল প্রতিযোগিতা ছোট একটা হবে, কার সাথে? মোহনবাগানের সাথে ডায়মন্ড হারবারের। তখনই বুঝেছিলাম কি পাগলামিটা চলছে এখানে আর কি। আমার ছেলে পাইলট ট্রেনিং আছে, ট্রেনিং পাইলট সে মধ্যপ্রদেশে। সে ফোন করে বলছিল, বাবা আমি কি কলকাতায় আসবো একবার, লিওনেল মেসি অন্ধভক্ত আর কি আমার ছেলে, তাকে একটু দেখবো। আমি বললাম, বাবা তোমার এসব করতে হবে না। তখন আমাকে অনুরোধ করে আমার ছেলে যে বাপি তুমি কি সম্ভব, তুমি তো এরকম একটা ব্যক্তি, তোমাকে এত লোক শ্রদ্ধা করে, তুমি একটা গেঞ্জিতে সই করাতে পারবে না? আমি দু একজনকে বলেও ছিলাম, কিন্তু হয়ে ওঠেনি সেটা। আমি তো তুচ্ছ লোক, আমাকে আর কে সই দেবে আর কি। আমাকে বলছিল, বাপি তুমি চোখের দেখা দেখো না, একটু চোখের দেখা দেখে নাও, তোমার চোখ দিয়ে আমি মেসিকে দেখবো মধ্যপ্রদেশ থেকে। টিকিটও পাচ্ছিলাম, হ্যাঁ কমপ্লিমেন্টারি টিকিট, পয়সা দিয়ে কেনার ক্ষমতা আমার নেই, ওসব ইচ্ছাও নেই আমার, যাইনি আমি, কারণ আমি জানি কিচ্ছু দেখতে পাবো না। এটা অনুমান ছিল, আমি জানি বিশৃঙ্খলা হবে, আমি জেনে গেছি বিশৃঙ্খলা হবে, আমি টিকিট পাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও যাইনি। আমি জেনে গেছি, কাজী মাসুম আক্তার ঘরে বসে জেনে গেছে, মাননীয় প্রশাসন জানতে পারেনি, অরূপ বিশ্বাস জানতে পারেনি, ক্রীড়ামন্ত্রী সে সারাক্ষণ ওকে জড়িয়ে আছে, ও তো বেটে, লিওনেল মেসি সাইজে বেটে, তো তাকে যদি লম্বা লম্বা লোকগুলো জড়িয়ে থাকে আর সেলফি তোলে, তাকে কি ওই যারা প্রকৃত তার সমর্থক এবং পাগল হয়েছে, যারা ভগবান ভাবছে, তারা দেখতে পায়? তারা গাড়িতে দূরে আছে, তো তাদের কথাই তো ভাবা দরকার, দর্শকদের কথা। ছোট ছোট বাচ্চারা গেছে, কিশোর কিশোরেরা গেছে, তরুণ তরুণীরা গেছে, পাগলের মতো কাঁদছে দেখলাম। এমনকি প্রতিবন্ধী ছেলেরা গেছে, ভগবান দেখতে গেছে। ভগবান মমতা ব্যানার্জি ভগবান নয়, অভিষেক ভগবান নয়, শাহরুখ খানকে একটু হলেও গুরুত্ব দিত, শাহরুখও ঢুকতে পারেনি। এ তো বেইমানি করা, এ তো পরিষ্কার বাংলার তরুণ তরুণীদের জন্য বেইমানি এবং ফ্রড, চিটিংবাজি করা। কারণ বুঝবেন, এই কঠিন পরিস্থিতি, চাকরি নেই, বাকরি নেই, তরুণদের কাছে স্বপ্ন নেই, কিচ্ছু নেই, চারিদিকে দুর্নীতি, নোংরামি, বিশৃঙ্খলা। মেসিকেও দেখাতে হলো কলকাতা বিশৃঙ্খলাটা।
এটা এই কলকাতা হচ্ছে যে ফুটবলের স্বর্গ বলা হতো, ফুটবলের স্বর্গ কলকাতাটা। কলকাতার মানুষ তো খেলাকে ভালোবাসে। মেসিদের কাছে কি খবর গেল? মেসিরা তো টিভিতে দেখবে যে তার উপস্থিতিতে, তার গ্যালারিতে কিভাবে জলের বোতল ছোড়া হচ্ছে, ভাঙা হচ্ছে, চোরা হচ্ছে, চিৎকার করা হচ্ছে, লোক কাঁদছে, তার অনুগামীরা, তার অন্ধভক্তরা পাগলের মতো কাঁদছে। মেসি কি শান্তি পেল? হ্যাঁ, দু টাকা চার টাকা নয় এই বেকারদের জন্য, তিন হাজার থেকে শুরু, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার থেকে দশ লক্ষ পর্যন্ত টিকিটের দাম, দশ লক্ষ। এটা কি চিটিংবাজি করার ষড়যন্ত্র হয়েছিল নাকি? ওই গরিব ঘরের অসহায় ঘরে সবাই তো ধনী ঘরের নয়, তিল তিল করে পয়সা জমিয়ে ধার দেনা করেছে, ঘরের কিছু বন্ধক দিয়েছে কিনা সন্দেহ আছে। মেসিকে দেখতে যাওয়ার নাম করে চোখের দেখে এক পলক এক মুহূর্ত দেখতে দেখতে চেয়েছে। মেসিকে যখন ঢোকানো হচ্ছে, আমি শতদ্রু দত্ত যে মূল লোক নিয়েছে তাকে আমি ধরবো। শতদ্রু দত্ত নামটা মনে রেখে দিন, যিনি এই ব্যবসাটা করেন, এই বিখ্যাত সেলিব্রিটিদের ধরে ধরে আনেন বিশ্ব থেকে। তার জানা দরকার ছিল যে দর্শকদের কি করে দেখানো যায়। দূরে দূরে যারা তিন হাজার টিকিট কেটেছে, পাঁচ হাজার টাকা টিকিট কেটেছে, দশ হাজার টাকা টিকিট কেটেছে, কুড়ি হাজার টাকা টিকিট কেটেছে এবং দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ধনী তাদের সামনে থেকে রেখেছে, আমি ছেড়ে দিলাম। মিডিয়াগুলো গোল করে ঘিরে আছে, লম্বা লম্বা সব সাংবাদিকগুলো। সবচেয়ে অবাক ঘটনা, জড়িয়ে ধরে রেখে দিয়েছে একদম অরূপ বিশ্বাস। এটা টালিগঞ্জের প্রসেনজিৎ নয় কিন্তু, এটা মাথায় রাখতে হবে আর কি। অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের ইন্ডাস্ট্রি খুলেছে টালিগঞ্জে, ওটা নয় কিন্তু, ওটা লিওনেল মেসি। আর সৌরভ গাঙ্গুলি তাকে পৌঁছে কে? সৌরভ গাঙ্গুলি যে ক্রিকেটটা খেলে ওটা কি লিওনেল মেসির খেলাটার নাম জানে? লিওনেল মেসির কাছে সৌরভ কোনো বিষয়? ও তো সকাল বিকেল রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওকে দেখবে না লোকে? সৌরভ গাঙ্গুলিকে আজকাল দেখে নাকি? আমাকে মনে হচ্ছে কিছু লোক দেখে আর কি। সৌরভ গাঙ্গুলিকে দেখে নাকি রাস্তায়? এখন দেখে, আগে দেখতো, এখন দেখে? তার কিছু আছে? সে তো এখন মানে একটা শিল্পপতি, ফ্রড শিল্পপতি, একটা ভণ্ড শিল্পপতি হয়েছে আর কি, ঘেন্না করে লোকে আর কি। হ্যাঁ, একটা লোককে দেখতে হয়তো, তার নাম শাহরুখ খান। সে কথা দিয়েছিল যে শাহরুখ আসবে, সৌরভ সৌরভকে দেখবে না, সৌরভকে দেখতে দেখে পয়সা দেবে না। এই সৌরভকে দেখতে কেউ পয়সা দেয় নাকি আজকাল? এই উঠতি নায়িকা আছে টালিগঞ্জে, তাকে দেখতে পয়সা দেবে, সৌরভকে দেখতে কেউ পয়সা দেয় না। আমার যতদূর বিশ্বাস আর কি। শাহরুখকে দেখতে লোক পয়সা দেয়, মমতা ব্যানার্জিকে দেখতে পয়সা দেয় না। মমতা এখন পয়সা লোককে দেয় যাতে করে লোক আসে। মমতা ব্যানার্জি লোককে কাছে টানার জন্য নিজে পয়সা দেয়, এ পয়সা দিচ্ছি, পয়সা মানে মাছ ভাত, মাছ ভাত দিচ্ছি, বা ওই মিষ্টি মিষ্টি মন্ডা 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 মেটে খাওয়াচ্ছি, বিরিয়ানি করে খাবো, তোরা আয় দেখতে। আমি তো দেখলাম যে মহুয়া ড্যামেজ কন্ট্রোল করছে কৃষ্ণনগরে, মমতা ব্যানার্জির সভাতে লোক উঠে চলে যাচ্ছে, এই দাঁড়া দাঁড়া যা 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 মন্ডা মন্ডা মেটাই খাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছে লোক।
অভিষেককে দেখবে? অভিষেকের ডায়মন্ড হারবারের সাথে মোহনবাগানের তুলনা হচ্ছে? ছি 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 ছি। একটা বড় উঁচু স্টেজ করা দরকার ছিল। মারাদোনা যখন এসেছিল আমি গিয়েছিলাম নিজে সল্টলেক স্টেডিয়াম। একটা উঁচু স্টেজ করে বড় চারিদিকে ক্যামেরা লাগানো দরকার ছিল, চারিদিকে বড় বড় প্রজেক্টরের মতো ক্যামেরা, আর উঁচু স্টেজে ও উঠবে, সেখানে কেউ থাকবে না, তিনজন থাকবে, ওই দুটো সুয়ারেজ সহ আর একজন প্লেয়ার এবং লিওনেল মেসি, আশেপাশে কেউ থাকবে না, পেছন তিনটে গার্ড থাকবে। এই তো তিনটে গার্ড। না, মোটেই স্পোর্টস মিনিস্টার নয়, স্পোর্টস মিনিস্টারকে জড়িয়ে ধরছে না ভাই, ছবি তুলছে, সেলফি তুলছে। আচ্ছা, পাবলিক কি করে দেখবে? এটা কি স্পোর্টস মিনিস্টারের দায়িত্ব নিয়ে অরূপ বিশ্বাসের? যে এত লোক যে হাজার হাজার টাকা দিয়ে দেখতে এসছে, তারা কি করে দেখবে? এটা তো হওয়া উচিত পাখির চোখ। অবশ্যই নিরাপত্তার স্বার্থে এক ঘন্টা আগেই চলে গেল, মানে মোট এক ঘন্টা দশ মিনিটের মধ্যে থাকার কথা, দশ মিনিট ঢুকেছে মাত্র, অনলি টেন মিনিটস। গোটা মাতম হচ্ছে সল্টলেক স্টেডিয়ামে। দেখুন, আমি টিভিতে দেখতে পাচ্ছি মাতম হচ্ছে, মাতম, বুক চাপড়াচ্ছে সব। ভগবান চোখের সামনে থেকে চলে গেল। এই পরিস্থিতি তৈরি করলো কে? আমি শতদ্রু দত্তকে বলছি, এত পণ্ডিত লোক, আপনার নেটওয়ার্ক আছে, নেটওয়ার্ক তো চচ্চিনিমারও থাকে, নেটওয়ার্ক দিয়ে কি হয়? তো নেটওয়ার্ক তো বিখ্যাত বিখ্যাত লোকরা যারা নেটওয়ার্ক করে নিয়ে আসে তারা আসলে ব্যবসা করে, ওটা একটা ব্যবসার নাম। তাহলে কি ব্যবসাটাই হলো নাকি? দুর্নীতির ব্যবসা নাকি? এটা একটা দুর্নীতির ব্যবসা হলো নাকি? শেষ মুহূর্তে ছাব্বিশ ইলেকশনের আগে কয়েক কোটি টাকা, তো কতশো কোটি টাকা উঠে যাবে তার ঠিক নেই, কতশো কোটি টাকা ভাগ নেবে, কে কে ভাগ নেবে, কে কে ভাগ নেবে, কে কে ভাগ নেবে এটা ঠিক করবো। আমি পরিষ্কার করে শতদ্রু দত্তকে বলছি, আপনার খুব প্রীতের লোক আছে, আমি ওর নাম্বার খুঁজছিলাম, ফোন নাম্বারটা পাইনি। ও বিখ্যাত না, ও স্ক্রিনের পেছনে থাকে, ও হচ্ছে ও হচ্ছে কিং মেকার, সব পিছন দিকে সব ডিল করে। ও এরা আরো একটু ভয়ঙ্কর হয়, এরা সামনে আসে না কিন্তু। ও দেখছি ওই একটা মাইক্রোফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর অরূপ বিশ্বাস খালি কাট করে জড়িয়ে ধরছে। বেটে লোক, বেটে লোক, লিওনেল মেসি বেটে, তাকে একটা জায়গা দিতে হবে, খুলে দিতে হবে, যাতে লোক দেখতে, লোক কাউকে দেখতে চাইছে না, বাকি দুজনকেও দেখতে চাইছে না, শুধু লিওনেল মেসিকে দেখতে চাইছে। সুয়ারেজকেও দেখার জন্য লোকের এত উন্মাদনা নেই, লিওনেল মেসি, লিওনেল মেসি, ওইটুকু ওইটুকু ও ভগবান ছিল ওদের কাছে। ছি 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 ছি। বাংলাকে কত কত যুদ্ধের মধ্যে আনবেন মাননীয়া, দেখতে পেলেন না কি হলো? দেখতে পেলেন তো? ওরা কি সব কুস্তাপক্ষের লোক নাকি যারা গিয়েছিল স্টেজে? মানে পয়সা করে কি কুস্তাপক্ষের লোকের হয়েছে নাকি? আপনাদের লোকেরা বেশি কমপ্লিমেন্টারি টিকিট পেয়েছিলেন? কমপ্লিমেন্টারি টিকিট আপনার পক্ষের লোকেরা, শিক্ষামন্ত্রী ওই ক্রীড়ামন্ত্রী দিয়েছিল নাকি? ক্রীড়ামন্ত্রীর কাছে কতগুলো ফ্রি টিকিট ছিল লোককে, আপন লোকদের ডিস্ট্রিবিউট করার জন্য? কতগুলো এই শুভেচ্ছা টিকিট ছিল, কমপ্লিমেন্টারি টিকিট কতগুলো ছিল তার কাছে? কাকে কাকে বিলিয়েছে? ইয়ার কি হচ্ছে নাকি? আর মিডিয়াগুলোকে বলি, গোল করে ঘিরে ধরে ফুর্তি হচ্ছে, লোককে দেখতে দেবেন না? আমি মিডিয়াকে দোষ দেবো না, মিডিয়া তো যাবে, কভারেজ করবে, মিডিয়ার কাজ। মিডিয়াকে নিরাপদ দূরত্ব থেকে রাখতে হবে যাতে জনগণ দেখতে পায়, দূর থেকে তুলবে, জায়গাটা ফাঁকা করে রাখবে। আমি তো অবাক হয়ে গেলাম যখন ঢুকলো, দেখতে পেলে পুরো জোড়ো করে রেখে দিয়েছে, লোকটাকে দেখাই যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি, মিডিয়ার ক্যামেরা তো আসছে না, এমন অবস্থা।
গোল করে ঘিরে রেখে দিয়েছে। মূল লক্ষ্যে অরূপ বিশ্বাস, খোদ শিক্ষা ক্রীড়ামন্ত্রী, তার কি ভূমিকা এখানে? ক্রীড়ামন্ত্রী কি করবো ওখানে? মন্দির কি ব্যাপার এটা? মন্দির কি ব্যাপার? দু একটা প্রোটেকশন দেওয়ার জন্য পেছন থেকে লোক থাকবে, সামনে থাকবে তিনজন ক্রীড়াবিদ সামনে, আর বাকি থাকবে দশ হাত দূরে, দশ হাত দূরে, আশেপাশে থাকবে না কেউ। দেখবে জনগণ, হাজার হাজার জনগণ যারা টাকা দিয়ে দেখতে গেছে, যাদের কাছে ওই মেসি দেবতা, হ্যাঁ দেবতা, দেবতা, মাননীয় দেবতা হয়নি, সব তেলবাজ লোকগুলো দেবতা বানিয়েছে। ও তেলবাজি পোনা করাটা, ওটা তেলবাজি, ওটা বদলেহন করা। মাননীয়াকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব, তাই তো হয়েছে তো? পরমহংসদেব কোথায় গেল? কে সৌরভকে দেখতে গেছে? দেখতে গেছে সৌরভকে? কেউ দেখতে যায় নাকি? না অভিষেককে দেখতে গেছে পয়সা দিয়ে, তিন চার হাজার দশ হাজার পয়সা দিয়ে সৌরভকে অভিষেককে দেখতে যাবে লোক? ফুর্তি হচ্ছে নাকি অরূপ বিশ্বাসকে দেখতে গেছে সব লোকজন? দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা জলের বোতলে, আমি বিশৃঙ্খলাকে সমর্থন করছি না, আবেগটাকে কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি। জলের বোতলে না ঘৃণা লুকিয়ে আছে, ঘৃণা, প্রবল ঘৃণা লুকিয়ে আছে, ভাঙছে। স্টেডিয়াম ভাঙলে পয়সা কিন্তু আমাদের ট্যাক্সের টাকা, এই বলে দিলাম। কিন্তু স্টেডিয়াম ভাঙলে তাই আপনাদের, আমি পরিষ্কার বলে দিচ্ছি, প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দিতে হবে। ইন্ডিগোকে যেমন প্লেনের টিকিটের টাকা ফেরত দিতে হচ্ছে, আবার বলি, ভারতবর্ষের সবচেয়ে বড় বেসামরিক, অসামরিক এবং বেসরকারি বিমান বিমান সংস্থা ইন্ডিগো, জানেন কি হলো? গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে গেল না, অচল হয়ে গেল না? এই যে এই যে বিপুল পরিমাণ, কত পাঁচশো না ছশো কোটি টাকার মতো কি টিকিট টাইমলি যেতে পারেনি, চালাতে পারেনি প্লেন, ফেরত দিচ্ছে না ইন্ডিগো। তেমন এন্টায়ার টাকাটা তিন হাজার থেকে দশ লাখ সমস্ত ফেরত দিতে হবে ওই শতদ্রু ঘোষকে, এই শতদ্রু দত্ত দত্তকে, যে এইটা টোটাল কারিগর, যে নিয়ে এসেছে। আমি কাজী মাসুম আক্তার বুঝতে পেরেছি, আমি নিজে গেলাম না, আমি জানি ওখানে ভিড়ভাট্টার মধ্যে কি হতে পারে, দেখতে পারবে না বলে আমার ধারণা ছিল। আমি বুঝতে পারছি ঘরে বসে, এত লোক বুঝতে পারিনি। ম্যানেজমেন্টে কিচ্ছু নেই, পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার নেই, পশ্চিমবঙ্গে যে বিশৃঙ্খলা রাজ চলছে, যে জঙ্গল রাজ চলছে, তারই কি নকল দেখতে পেলাম আমরা ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এই আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে। আরে আমাদের মুখে নাহলে কালি লাগলো, ভারতবর্ষের লোক আমাদের মুখে কালি দিল, বিশ্বের লোকও দেবে? ছি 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 ছি। ফুটবলের মক্কা না কলকাতা, ফুটবলের মক্কা না? দেখুন ভোকাট্টা অক্কা, কলকাতার ফুটবলের মক্কা আজকে পেয়ে গেল অক্কা। টাকা ফেরত দিন, যাদের টিকিটে তিন হাজার দশ হাজার কুড়ি হাজার নিয়েছেন, সমস্ত টাকা ফেরত দিতে হবে।
নতুবা আমি যারা টিকিট কেটে তাদেরকে মামলা করতে বলছি ওই শতদ্রু দত্তদের বিরুদ্ধে। চালাকি বন্ধ করুন, চিটিংবাজি বন্ধ করুন, মানুষের আবেগকে নিয়ে খেলবেন না। যাকে মানুষ ভগবান হিসেবে সামনে মানে মনে করে তাকে সামনে নিয়ে এসে আপনাদের নোংরামি নষ্টমীর জন্য আজকে তাকে সরিয়ে দিতে হলো, তাকে সরাতে হলো কেন? কেন এক ঘন্টা প্রোগ্রামটা হলো না? কেন বিশৃঙ্খলা হলো? মাথায় ছিল না যে তাকে দেখতে না দিলে তারা বিশৃঙ্খলা করবে? তার আবেগ হয়েছে, পাগল হয়েছে তারা, তারা দেবতাকে সামনে পেয়ে দেখতে পাচ্ছে না, ছোঁয়া তো দূরে করে দূর থেকে চোখে দেখাটা দেখতে পাচ্ছে না। আপনারা ঘিরে রেখেছিলেন কেন? কে ঘিরতে বলেছিল আপনাদের? ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। টাকা ফেরত দেবেন, ক্ষতিপূরণ দেবেন, ক্ষতিপূরণ। ওই টিকিটে নিয়ে যাবে কাউন্টার প্যাডটা, প্রত্যেকটা খোরে কে দেবে জানি না, শতদ্রু দত্তকে নিতে হবে এবং অরূপ বিশ্বাসকে দায়িত্ব নিতে হবে। ছি ছি ছি, আবার রিপিট করছি, কলকাতার মক্কাকে মনে হলো মৃতদেহ, মৃতদেহ মক্কা নেই, পেয়েছে অক্কা। আ ধন্যবাদ।